আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনার জন্য ভিন্ন টাইপের রেসিপি নিয়ে চলে আসছি। অনেকেই খেতে জানে না বা অনেকেই খেতে পছন্দ করে না, আর অনেকেই পছন্দ করে লাইক আমার মতো। আজকে রান্না করব হচ্ছে রুই মাছের তেল, যেটাকে বলে। এখানে দেখতেই পাচ্ছেন তেলগুলো আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, আর কতটুকু ফ্রেশ তেলগুলো নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তেলের ভেতরে রক থাকে, সেই রকগুলোকে ভালো করে ফেলে আমি ক্লিন করে নিয়েছি, আর একদমই ফ্রেশ ছিল রুই মাছের তেলটা। তারপর আমি এখানে পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, যার কারণে পেঁয়াজ বাটা ইউজ করেছি। তার সাথে রসুন কুচি ইউজ করেছি। রসুন আজকে আমি রসুন বাটা দিইনি এখানে। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখন হাফ চা চামচের মতো দিয়ে দিব হলুদ গুঁড়া, এক চা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া, কারণ তেলে তরকারিটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আর আমার বাসায় আমি আমার হাজব্যান্ড তেলের তরকারি খুব বেশি পছন্দ করি, কারণ এগুলো অনেকেই ফেলে দেয় বা অনেকের কাছে এগুলা ফেলার মতো জিনিস যারা অ্যাকচুয়ালি খেতে পারে না বা যারা খেতে জানে না। আর অনেকের কাছে অনেক পছন্দের একটা জিনিস। আমরা যেহেতু একদম মাছে ভাতে বাঙালি, যার কারণে তেলটাও আমাদের খুব বেশি পছন্দ। এই যে এখানে আমি এখন তেলটা দিয়ে দিলাম। খুব বেশি এক্সট্রা সয়াবিন তেল খুব বেশি ইউজ করবেন না, কারণ তেলটা কিন্তু অলরেডি তেলটা থেকে অলরেডি অনেক বেশি তেল বের হয়ে আসে, যার কারণে কিন্তু খুব বেশি যে তেল ইউজ করা যাবে না। দেখেন তেল একদম উপরে উঠে এসছে। তারপরে হচ্ছে আমি বেগুনগুলোকে দিয়ে দিব। বেগুনগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি কষিয়ে নিব। বেগুনের বিচি অনেক বেশি ছিল সেদিন, যার কারণে একটু কালো কালো লাগছে। অনেকে পোকা মনে করে ভুল ধারণা নিয়ে বসে থাকবেন না। সো এই যে এখানে ভালো করে কষাচ্ছে, আমি দুই তিনবার ঢাকনা খুলে খুলে হচ্ছে গিয়ে কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে কষানোর পরে আমি এখানে সামান্য পানি অ্যাড করব, খুব বেশি পানি কিন্তু অ্যাড করা যাবে না। দিয়ে দিয়েছিলাম গোটা কাঁচামরিচ। কাঁচামরিচের স্মেলটা কিন্তু এই তরকারিতে খুব বেশি ভালো লাগে। অল্প একটু পানি দিয়ে দিলাম, কারণ বেগুনগুলো গলতে হবে, যেহেতু বেগুনটা একটু বেশ বড় সাইজেরই ছিল। এখানে প্রায় হাফ কেজির মতো বেগুন নিয়েছি আমি। তারপরে দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলে মনে হয় যেন স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। চিনি আমি প্রায় তরকারিতে চিনি ইউজ করি। তারপরে নামানোর আগে দিয়ে দিব আমি এখানে জিরা গুঁড়া, কারণ এইটার মধ্যে কিন্তু জিরা, এই তরকারিটা জিরা গুঁড়ো অবশ্যই ইউজ করবেন, এটাতে কোনো ধনিয়া পাতা ইউজ করবেন না, নাহলে কিন্তু তেলের আলাদা একটা স্মেল কাজ করবে, ঠিক আছে? তারপরে এই তো আমার রান্না রেডি। ভালো লাগলে অবশ্যই রান্না করে খাবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।